সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী। এই বিবরণটি সবাই তৈরি করতে পারলেও কিছু সংখ্যক সরকারি কর্মচারী নির্ভুলভাবে তৈরি করতে পারে। এই বিবরণটি বর্তমানে একটি গুরুত্বপূর্ণ বিবরণী, তাই এই বিবরণী পূরণের সময় আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে এবং নির্ভুলভাবে সকল তথ্য উপস্থাপন করতে হবে। একজন সরকারি কর্মচারী কিভাবে তাদের সম্পদ বিবরণী তৈরি করবে এখন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী তৈরি করতে হলে সর্বপ্রথম যে অংশটি আপনাদের পূরণ করতে হবে তা হচ্ছে ক অংশ, যেখানে সাধারণ তথ্যাবলী থাকে। এর মধ্যে প্রথমে থাকে কর্মচারীর নাম, এরপরে থাকে পরিচিতি নম্বর। যদি সংশ্লিষ্ট কর্মচারীর পরিচিতি নম্বর অর্থাৎ দাপ্তরিক কোনো পরিচিতি নম্বর থেকে থাকে সেক্ষেত্রে এখানে প্রদর্শন করতে হবে, আর যদি পরিচিতি নম্বর না থেকে থাকে সেক্ষেত্রে এই অংশটি ফাঁকা রেখে দিবেন। এরপর তিন নম্বরে পাবেন পদবি। বর্তমানে সংশ্লিষ্ট কর্মচারী যে পদে কর্মরত রয়েছে সেই পদবি এখানে দিয়ে দিতে হবে। এরপরে চার নম্বরে থাকবে ক্যাডার যদি থাকে তাদের নিজস্ব পরিচিতি নম্বর থেকে এই অংশে তারা দিয়ে দিবে। এরপরে বর্তমান কর্মস্থল, সংশ্লিষ্ট কর্মচারী যেখানে কর্মরত রয়েছে সে কর্মস্থল এখানে দিয়ে দিতে হবে। এরপর চাকরিতে যোগদানের তারিখ, সংশ্লিষ্ট কর্মচারী যে তারিখে চাকরিতে যোগদান করবে সেই তারিখ এখানে দিয়ে দিতে হবে। এরপরে যোগদানকালে তার পদবি, অর্থাৎ যোগদানের সময় সে যে পদে যোগদান করেছিল সে পদবিটি এখানে দিয়ে দিবে। এরপরে আটে পাবে স্থায়ী ঠিকানা। এই স্থায়ী ঠিকানাটি সংশ্লিষ্ট কর্মচারী তার এনআইডি অনুযায়ী দিয়ে দিবে। এরপরে এনআইডি নম্বর, সংশ্লিষ্ট কর্মচারী তার এনআইডি নম্বর এখানে দিয়ে দিবে। এরপরে জন্ম তারিখের জায়গায় গিয়ে সংশ্লিষ্ট কর্মচারী তার জন্ম তারিখ দিয়ে দিবে। এরপর একটি গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে টিন। সংশ্লিষ্ট কর্মচারীর যদি টিন নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে এখানে দিতে হবে, কিন্তু আপনার যদি টিন নাম্বার না থেকে থাকে এখানে আপনারা ফাঁকা রেখে দিতে পারেন। যেহেতু এখানে লেখা হয়নি যে টিন নাম্বার দেওয়া বাধ্যতামূলক, সেহেতু এখানে আপনারা ফাঁকা রেখে দিতে পারেন। তবে বাংলাদেশের সরকার যেহেতু এই অর্থ বছরে আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক করেছে, সেহেতু আপনাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আর এই আয়কর রিটার্ন দাখিল করতে হলে আপনাকে অবশ্যই টিন খুলতে হবে। তাই আমার পরামর্শ হচ্ছে আপনারা একটি টিন খুলে এই টিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে আসছে বেতন স্কেল। সংশ্লিষ্ট কর্মচারীর বেতন স্কেল এখানে দিয়ে দিতে হবে।
এরপরে মূল বেতন, সংশ্লিষ্ট কর্মচারী বর্তমানে যে বেসিক পেয়ে থাকে সে বেসিকটি এখানে দিয়ে দিতে হবে। এরপরে মোবাইল নম্বর, সংশ্লিষ্ট কর্মচারী তার মোবাইল নম্বর এখানে দিয়ে দিবে। এরপরে ইমেইল, সংশ্লিষ্ট কর্মচারীর যদি ইমেল অ্যাড্রেস থেকে থাকে এই অংশে দিয়ে দিবে, আর না থাকলে ফাঁকা রেখে দিবে। এরপরে বর্তমান ঠিকানা, সংশ্লিষ্ট কর্মচারী বর্তমানে যে স্থানে অবস্থান করতেছে সেই ঠিকানা এখানে দিয়ে দিতে হবে। এরপরে আসতেছে সতেরো নম্বর অপশন, এটি হচ্ছে পরিবারের সদস্যদের বিবরণ। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মচারী যদি পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রী এবং সন্তানের বিবরণ দিয়ে দিবে। আর সংশ্লিষ্ট কর্মচারী যদি মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে তার স্বামী এবং সন্তানের বিবরণ দিয়ে দিবে। যেহেতু এখানে সংশ্লিষ্ট কর্মচারী একজন মহিলা, সেহেতু তার স্বামীর নাম, তার এনআইডি, তার জন্ম তারিখ, তার সাথে সম্পর্ক এবং পেশা এখানে দিয়ে দিতে হবে। এরপরে সংশ্লিষ্ট কর্মচারীর যদি সন্তান থেকে থাকে সেক্ষেত্রে এখানে সন্তানের নাম, এনআইডি থাকলে এনআইডি, টিন নম্বর থাকলে দুঃখিত, জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন, জন্ম তারিখ, সম্পর্ক। সংশ্লিষ্ট কর্মচারীর যদি একের অধিক সন্তান থেকে থাকে সেক্ষেত্রে এখানে নতুন করে ঘর বাড়িয়ে সকল সন্তানের তথ্য এখানে দিয়ে দিতে হবে। এরপরে যে অংশটি আসতেছে সেটি হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ, সম্পদ। এটি খ অংশে আপনারা পেয়ে থাকবেন। একজন সরকারি কর্মচারী তার নিজ এবং পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে যে সকল সম্পত্তি রয়েছে তার তথ্য এখানে উপস্থাপন করবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মচারী যদি পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রী এবং সন্তানের নামে যত স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে তার বিবরণ এখানে দিতে হবে। আবার সংশ্লিষ্ট কর্মচারী যদি নারী হয়ে থাকে এক্ষেত্রে তার স্বামী এবং সন্তানের নামে যে সকল সম্পত্তি রয়েছে তার বিবরণ এখানে দিতে হবে। তার স্বামী যদি সংশ্লিষ্ট কর্মচারীর উপর নির্ভরশীল না হয়ে থাকে তাও এখানে তার যাবতীয় সম্পদের বিবরণী দিতে হবে। কিন্তু সংশ্লিষ্ট কর্মচারীর সন্তানাদি যদি সংশ্লিষ্ট কর্মচারীর উপর নির্ভরশীল না হয়ে থাকে সেক্ষেত্রে তার নামে যে কোনো সম্পত্তি থাকলে এখানে উপস্থাপন করার প্রয়োজন নেই। সম্পদ অংশ পূরণ করতে হলে সর্বপ্রথম আমাদের সামনে আসবে জমি। এখানে সংশ্লিষ্ট কর্মচারীর কৃষি এবং অকৃষি যে সকল জমি রয়েছে তা দিয়ে দিতে হবে। এখানে সর্বপ্রথম সংশ্লিষ্ট কর্মচারীর যেই জেলা জমি রয়েছে সেই জেলার নাম দিয়ে দিতে হবে, এরপর উপজেলা দিয়ে দিতে হবে, এরপর মৌজা দিয়ে দিতে হবে, এরপর দাগ নাম্বার দিয়ে দিতে হবে। এরপরে শতাংশ অংশে গিয়ে সে তার জমির পরিমাণ শতাংশ অথবা বর্গফুটে দিয়ে দিতে পারে। এরপরে আসতেছে অর্জনের ধরন। এই অর্জনের ধরনের গিয়ে সংশ্লিষ্ট কর্মচারী যেভাবে জমিটি পেয়েছে তা উপস্থাপন করতে হবে। যদি সংশ্লিষ্ট কর্মচারী উত্তরাধিকার সূত্রে অর্থাৎ পিতামাতার থেকে প্রাপ্ত হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে উত্তরাধিকার লিখে দিবে। যদি সংশ্লিষ্ট কর্মচারী সম্পত্তিটি ক্রয় করে থাকে, এখানে ক্রয় লিখে দিবে। যদি সংশ্লিষ্ট কর্মচারীকে কেউ হেবার মাধ্যমে তার নামে লিখে দেয়, সেক্ষেত্রে এখানে দান লিখে দিবে। এছাড়া সংশ্লিষ্ট কর্মচারী যদি এক বা একাধিক অংশীদার নিয়ে জমিটি ক্রয় করে থাকে, সেক্ষেত্রে এখানে মালিকানা লিখে দিবে, যৌথ মালিকানা। এরপরে যার নামে অর্জিত, এখানে তার নাম এখানে দিয়ে দিবে। যদি সে যৌথ মালিকানায় প্রাপ্ত হয়ে থাকে, যৌথ মালিকানা দিয়ে দিবে। এরপরে অর্জনের তারিখ দিয়ে দিতে হবে। এক্ষেত্রে একটি জিনিস আপনাদের মনে রাখতে হবে, সংশ্লিষ্ট কর্মচারীর যদি পিতামাতা জীবিত থাকে এবং তার নামে যদি, অর্থাৎ তার পিতামাতার নামে যদি কোনো সম্পত্তি থেকে থাকে এবং তা যদি অবণ্টিত থাকে, সেক্ষেত্রে এই অংশে দেখানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু সংশ্লিষ্ট কর্মচারীর পিতামাতা যদি মারা যেয়ে থাকে এবং তার পিতামাতার নামে যদি অবণ্টিত কোনো সম্পত্তি থেকে থাকে, সেক্ষেত্রে এই অংশে দেখাতে হবে। আর এই অবণ্টিত সম্পত্তির মধ্যে যতটুকু অংশ সংশ্লিষ্ট কর্মচারী পেয়ে থাকবে, শুধু সেতটুকু অংশই এখানে প্রদর্শন করতে হবে। এরপরে আসতেছে অকৃষি। অকৃষি যদি জমি সংশ্লিষ্ট কর্মচারীর থেকে থাকে, এক্ষেত্রে এখানে দিয়ে দিতে হবে। এরপরে আসতেছে ইমারত। ইমারত বলতে বোঝানো হয় পাকা বাড়ি অথবা দালান কোঠা। সংশ্লিষ্ট কর্মচারীর যদি পাকা বাড়ি অথবা দালান কোঠা থেকে থাকে, সেক্ষেত্রে এখানে দেখিয়ে দিতে হবে। যদি সে কিনে থাকে, ক্রয় দিয়ে দিবে, উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকলে উত্তরাধিকার দিয়ে দিবে, এবং যদি সে এটি যৌথ মালিকানার মাধ্যমে ক্রয় করে থাকে, যৌথ মালিকানা লিখে দিবে। এরপরে আসতেছে বসতবাড়ি। সংশ্লিষ্ট কর্মচারীর নামে যদি কোনো বসতবাড়ি থেকে থাকে, এক্ষেত্রে উপস্থাপন করতে হবে। আর এখানে আরেকটি জিনিস, আপনাদের যদি একের অধিক ইমারত থেকে থাকে অথবা একের অধিক যদি কৃষি জমি থেকে থাকে, তাহলে প্রতিটি জমি আলাদা আলাদাভাবে এভাবে একটি করে ঘর করে নিচে নিচে এভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে হবে, প্রতিটি জমি আলাদা আলাদাভাবে। এরপর আসতেছে ফ্ল্যাট। সংশ্লিষ্ট কর্মচারীর নামে যদি কোনো ফ্ল্যাট থেকে থাকে অথবা তার পরিবারের সদস্যদের কোনো ফ্ল্যাট থেকে থাকে, এই অংশে পূরণ করতে হবে, অর্থাৎ দেখিয়ে দিতে হবে।
এরপর আসতেছে খামার বাড়ি। সংশ্লিষ্ট কর্মচারীর নামে যদি কোনো খামার বাড়ি থেকে থাকে সেক্ষেত্রে এখানে প্রদর্শন করতে হবে। এরপরে আসতেছে ব্যবসা প্রতিষ্ঠান। সংশ্লিষ্ট কর্মচারীর অথবা সংশ্লিষ্ট কর্মচারীর স্বামী হলে অথবা স্ত্রী হলে তাদের যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে এই জায়গায় প্রদর্শন করতে হবে। এরপরে অন্যান্য, সংশ্লিষ্ট কর্মচারীর যদি অন্যান্য স্থাবর সম্পদ থেকে থাকে এক্ষেত্রে তার নাম লিখে এখানে প্রদর্শন করতে হবে। এরপরে আসতেছে অস্থাবর সম্পদ। অস্থাবর সম্পদের মধ্যে প্রথমে আসতেছে অলংকারাদি। সংশ্লিষ্ট কর্মচারীর নিজ অথবা স্ত্রীর নামে যদি কোনো স্বর্ণ থেকে থাকে সেক্ষেত্রে এখানে উপস্থাপন করতে হবে। যদি স্বর্ণটি উপহার হিসাবে পেয়ে থাকে এখানে উপহার হিসাবে দিয়ে দিতে হবে এবং মূল্য সেক্ষেত্রে হবে অজানা, অথবা আপনি যদি মূল্য দিতে চান সেক্ষেত্রে এখানে নির্দিষ্ট মূল্য দিয়ে দিতে পারেন। যেহেতু উপহার এখানে আমি মূল্য দিয়ে দিলাম অজানা। এরপরে আসতেছে stock, share, debenture, bond, securities. সংশ্লিষ্ট কর্মচারী অথবা সংশ্লিষ্ট কর্মচারীর পরিবারের সদস্যদের যদি stock, share, debenture, bond, securities থেকে থাকে এখানে উপস্থাপন করতে হবে। এরপরে আসছে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড, সঞ্চয় স্কিম। সংশ্লিষ্ট কর্মচারীর নামে যদি সঞ্চয়পত্র, প্রাইস বন্ড অথবা সঞ্চয় স্কিম থেকে থাকে অথবা তার পরিবার এবং পরিবারের সদস্যদের নামে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড, সঞ্চয় স্কিম থেকে থাকে এই অংশে প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে যার নামে সঞ্চয়পত্রটি রয়েছে তার নাম এখানে দিয়ে দিতে হবে। নিজ নামে হলে নিজ, স্বামীর নামে হলে স্বামী, স্ত্রীর নামে হলে স্ত্রী, সন্তানের নামে হলে সন্তান দিয়ে দিতে হবে। এখানে সম্পদের পরিমাণ দিয়ে দিতে হবে। অর্জনের ধরন, এটি ক্রয় হয়ে থাকে সাধারণত, এখানে ক্রয় দিয়ে দিতে হবে। অর্জন মূল্য যত টাকা দিয়ে ক্রয় করেছে সে মূল্য দিয়ে দিতে হবে। অর্থের উৎস যদি চাকরি থেকে প্রাপ্ত অর্থ দিয়ে ক্রয় করে থাকে সেক্ষেত্রে চাকরি হতে আয় লিখে দিতে পারে। যদি উত্তরাধিকার সূত্রে কোনো টাকা পেয়ে থাকে এই অর্থ দিয়ে যদি ক্রয় করে থাকে সেক্ষেত্রে এখানে লিখে দিবে উত্তরাধিকার সূত্রে। আর যদি একাধিক সঞ্চয়পত্র অথবা প্রাইস বন্ড থেকে থাকে সেক্ষেত্রে একটির নিচে আরেকটি করে প্রদর্শন করতে হবে। এরপরে বীমা, সংশ্লিষ্ট কর্মচারীর নামে যদি বীমা থেকে থাকে সেক্ষেত্রে এখানে যাবতীয় তথ্য দিয়ে দিতে হবে। এরপরে আসছে নগদ ব্যাংকে গচ্ছিত অর্থ। সংশ্লিষ্ট কর্মচারী অথবা সংশ্লিষ্ট কর্মচারীর পরিবারের সদস্যদের যে সকল নগদ অর্থ এবং ব্যাংকে গচ্ছিত অর্থ রয়েছে তার বিবরণ এখানে দিয়ে দিতে হবে। নিজ হলে নিজ দিতে হবে, স্বামী অথবা স্ত্রী হলে স্বামী স্ত্রী দিতে হবে, সন্তানের নামে হলে সন্তান দিতে হবে। এরপরে এফডিআর, ডিপিএস, সংশ্লিষ্ট কর্মচারী অথবা তার পরিবারের সদস্যদের যে সকল এফডিআর অথবা ডিপিএস রয়েছে তার বিবরণ এখানে দিয়ে দিতে হবে। এরপরে জিপিএফ, সংশ্লিষ্ট কর্মচারীর যদি জিপিএফ হিসাব থেকে থাকে সেক্ষেত্রে এখানে জিপিএফ এর তথ্য দিয়ে দিতে হবে।
এরপরে আসছে ইলেকট্রনিক জিনিসপত্র। সংশ্লিষ্ট কর্মচারী অথবা সংশ্লিষ্ট কর্মচারীর পরিবারের যে সকল ইলেকট্রনিক্স জিনিসপত্র এবং আসবাবপত্র রয়েছে তা একটি একটি করে দেখিয়ে দিতে হবে। যদি টিভি থাকে টিভি দিবেন, ফ্রিজ থাকলে ফ্রিজ, সোফা থাকলে সোফা, মোবাইল থাকলে মোবাইল, সুটকেস থাকলে সুটকেস, বেড থাকলে বেড, টেবিল থাকলে টেবিল। এভাবে যত সম্পদ রয়েছে সংশ্লিষ্ট কর্মচারী এবং পরিবারের সদস্যদের তার বিবরণ মূল্য সহ দিয়ে দিতে হবে। যদি উপহার হিসাবে পেয়ে থাকে সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মচারী উপহার দেখিয়ে দিবে, যদি ক্রয় করে থাকে সেক্ষেত্রে ক্রয় দিয়ে দিবে। এরপরে সর্বশেষ ধাপ, এটি হচ্ছে দায় অংশ। এই অংশের সংশ্লিষ্ট কর্মচারী অথবা সংশ্লিষ্ট কর্মচারীর পরিবারের সদস্যদের নামে যদি কোনো দায় থেকে থাকে সেক্ষেত্রে এই অংশে প্রদর্শন করতে হবে। আমরা যে সংশ্লিষ্ট কর্মচারীর সম্পদ বিবরণী তৈরি করছি তার স্বামীর নামে একটি অগ্রণী ব্যাংকে গৃহ নির্মাণের লোন রয়েছে, অর্থাৎ ঋণ রয়েছে, যার পরিমাণ হচ্ছে পাঁচ লক্ষ টাকা, যা গ্রহণ করা হয় এক বারো দুই হাজার বিশ সালে। বর্তমানে অপরিশোধিত টাকা রয়েছে উননব্বই হাজার টাকা। এভাবে সংশ্লিষ্ট কর্মচারীকে তার স্বামী অথবা স্ত্রী অথবা পরিবারের সদস্যদের যদি কোনো ঋণ থেকে থাকে সেক্ষেত্রে এখানে উপস্থাপন করে দিবে। এরপরে সংশ্লিষ্ট কর্মচারী জিপিএফ থেকে লোন নিয়েছিল, তার তারিখ, লোনের পরিমাণ এবং বর্তমানে যত টাকা অপরিশোধিত রয়েছে তার পরিমাণ এখানে দিয়ে দিতে হবে। এরপরে সংশ্লিষ্ট কর্মচারী সর্বনিচে গিয়ে স্বাক্ষর অংশে গিয়ে তার স্বাক্ষর, যে তারিখে স্বাক্ষর করেছে সেই তারিখ এবং সংশ্লিষ্ট কর্মচারীর নাম এবং পদবি দিয়ে দিবে। সম্পদের বিবরণী ফর্মটি আপনারা হাতে লিখে অথবা কম্পিউটারে কম্পোজ করে পূরণ করতে পারেন। এই সম্পদ বিবরণী ফর্ম পূরণের ক্ষেত্রে আপনাদের যদি স্থানের সংকুলান না হয়ে থাকে তাহলে প্রয়োজন মতো আপনারা এই ফর্মটি বৃদ্ধি করতে পারেন। তবে মনে রাখবেন, এই ফর্মের স্ট্রাকচার অর্থাৎ কাঠামোর যদি কোনো রকম পরিবর্তন না হয়ে থাকে, এক্ষেত্রে আপনি পৃষ্ঠা এক, দুই, তিন, চার, পাঁচ যত খুশি করতে পারেন, কিন্তু কাঠামোটি কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী তৈরি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।